সম্মানিত আশেকে রাসূলেরা, আপনাদের মধ্যে মনে কষ্ট নিয়েন না। অনেকে সারাদিন শুধু নালিশের জন্য আমার কাছে আসে, আসে সমস্যার জন্য, নালিশ দেওয়ার জন্য, বিদেশ পাঠানোর জন্য। আসলে কি এই কাজের জন্য আমি প্রেরিত হয়েছি? আমি আসছি আপনাদেরকে মোহাম্মদ ইসলামের শিক্ষায় শিক্ষিত করতে। মোহাম্মদ ইসলাম বলে এলমে শরীয়ত, এলমে তরিকত, এলমে হাকিকত, এলমে মারিফত, চারটা বিষয় নিয়েই মোহাম্মদ ইসলাম। আল্লাহ রসুল বলেন, আশ-শরিয়তু আকওয়ালি ওয়াত তারিকাতু আফআলি ওয়াল হাকিকাতু আহওয়ালি ওয়াল মারিফাতু আসরারি। শরীয়ত আমার কথা, তরিকত আমার কাজ, হাকিকত আমার অবস্থা, মারিফত আমার নিগূঢ় রহস্য। রাসূলকে ছাড়া শরীয়ত, তরিকত, হাকিকত, মারিফত আছে কোনোটা? আমরা এজিদ বাহিনীর কবলে পড়ে কারবালায় শরীয়ত, তরিকত, হাকিকত, মারিফত এই বিদ্যায় বিদ্বান যারা ছিলেন তাদেরকে হত্যা করে আমরা বিপদগামী হয়ে পড়েছি। ফলে আমরা ইসলামের শরীয়তটাকে পালন করছি বিশ্বজুড়ে, এবং শুনতে শোনা যায়, বলতে শোনা যায়, হুজুররা বলেন শরীয়ত করতে করতে মারেফত হয়ে যাবে। এই আহাম্মক, এগুলো একটা আহাম্মকের স্বর্গে বাস করে, এ তো মারেফত জানেই না। এই পণ্ডিতগুলো একটা আহাম্মকের স্বর্গে বাস করতেছে। সারা জীবন শরীয়ত করলেও মারেফতের কণা সে বুঝতে পারবে না। পরিষ্কার, মারেফত থেকে শরীয়তের জন্ম, শরীয়ত করে সারা জীবন মারেফত হবে না। পরিষ্কার। সম্মানিত আশিকের রাসূলেরা, বীজ বপন না করে ফল পাওয়া যাবে? যেমন কলার শরীয়ত হলো উপরের খোসাটা, আর কলার মারেফত হলো ভিতরের শ্বাসটা। আপনি শ্বশুর বাড়িতে বেড়াইতে যাবেন, এক ফানা কলা নিয়ে গেলেন, উপরের শরীয়তটা ফালাই দেন, যদি ছোলা কলা নিয়ে যান, এটা কি কেউ পছন্দ করবে? এটাতে পোকামাকড় নষ্ট করে দিবে, খাদ্যকে অখাদ্য বানিয়ে দিবে। আর যদি শরীয়তের মারফতটা খুলে ফেলান, শরীয়ত ধরেন কলার খোসাটা, এই শরীয়তের যে খোসা, কলার চামড়াটা, সেটা কি মানুষে খায়? কে খায়? গরুতে খায়, ছাগলে খায়, পরিষ্কার। কিন্তু ওই মারেফতটাকে সংরক্ষণ করার জন্যে উপরের খোসাটার প্রয়োজন। এই খোসাটা খাওয়ার জন্য নয়, ওইটাকে সংরক্ষণ করার জন্য। ভিন্ন উপমা দিলে এরকম বলতে পারি আমরা, গাড়ির ব্রেক, গাড়ির ব্রেক কি গাড়ির গতি বাড়ায় না থামায় দেয়? মারেফত গাড়ির গতি, যেহেতু এটা প্রেমের রাজ্যের বিদ্যা, প্রেমের আকর্ষণে গাড়ির গতি অনেক বৃদ্ধি করে দেয়। ব্রেক না থাকলে অ্যাক্সিডেন্ট করার ভয় আছে। এই কারণে শরীয়তের ব্রেক দিয়ে এটাকে কন্ট্রোল করতে হয়। পরিষ্কার? শরীয়ত এবং মারেফত নিয়েই পূর্ণ শরীয়ত মোহাম্মদ ইসলাম। আপনার দেহটা হলো শরীয়ত, আপনার রুহটা হলো মারিফত। আপনার দেহ যখন মায়ের উদরে পূর্ণ দেহ লাভ করেছে, তখনই শিশুটার দেহ লাভ করেছে, তখনই আল্লাহর রুহ মুবারক আপনার ভিতরে ফুঁকে দেওয়া হয়েছে। তাহলে বোঝা যায় দেহ এক জগতের আর রুহ আরেক জগতের। দেখেন রুহুর কত দরদ আপনার জন্য। আপনার দেহের ভিতরে রুহ প্রবেশ করার পরে আপনি হাঁটতে গিয়ে হুচট খেলেন, দেহ হুচট খেল, ব্যথা পায় রুহু। কে ব্যথা পায়? তাহলে আপনার সাথে রুহুর কি গভীর সম্পর্ক। আপনাকে একজন কটাক্ষ করে গালি দিল, কষ্ট পেলেন, ব্যথাটা পায় রুহ। মনের কষ্টটা কে পায়? যে কোনো আঘাত দেহের উপরে হয়, কষ্টটা কে পায়? রুহ পায়। কিন্তু রুহের কোনো কষ্ট আপনার দেহতে পায় না। কি বলে, পায় নাকি? যে রুহ সার্বক্ষণ আপনার জীবন হিসেবে আপনাকে রক্ষণাবেক্ষণ করেছেন, সে রুহকে দেহের সাহায্যে পাপকর্ম করে আমরা কষ্ট দিচ্ছি, ইহা কি অত্যাচারীর কাজ নয়? সুতরাং এই রুহুই আপনার আমার দেহের ভিতরে আমানত হিসেবে এসেছে। আবার এই রুহুই যখন বের হয়ে চলে যাবে, তখন আপনার দেহটা পড়ে থাকবে। দেহ যাচ্ছে না, দেহটা মাটির দেহটা সামনে পড়ে থাকবে। তখন মানুষ গোসল টুসল করে তাকে নিয়ে কবরে রেখে দিয়ে আসে। পরিষ্কার? সম্মানিত আশেকে রাসূলেরা, সুতরাং দেহের ভিতরে রুহ যতক্ষণ আছে ততক্ষণ সাধনা করেন আপনার দেহের দ্বারা রুহকে খুঁজে পেতে, রুহকে খুশি করতে, রুহকে সন্তুষ্ট করতে। যদি রুহকে খুশি করতে না পারেন, মনে রাখেন আপনি বড় জালেম। আর রুহুর আলো দিয়ে যদি দেহকে আলোকিত করতে না পারেন, মনে রাখবেন আপনি কাফের। যে রুহুর আলো দিয়ে দেহকে আলোকিত করতে পারেনি তাকেই কাফের বলে। পরিষ্কার? পরিষ্কার? এটা কি কোনো ফতোয়ার ব্যাপার? এটা কর্মের ব্যাপার, সাধনার ব্যাপার।